আজ সকালের চা খাচ্ছি হলো দশটার দিকে। সবাই আজ এত দেরি করে উঠেছি। কাল লুচি বানিয়েছিলাম তো কতগুলো লুচি ছিল, আজকে এই যে গরম করে চায়ের সাথে খাচ্ছি। বেশ ভালো লাগে দুধ চা দিয়ে লুচি খেতে। তিনজন মিলে এই যে সকালে এটাই খেয়ে নিচ্ছি, কারণ দশটা যেহেতু বেজে গেছে, লুচি খেলে আর সকালের খাওয়া কখন হবে। তারপরে এদিকে এই যে রান্না বসালাম, এদিকে ডাল আর এদিকে ভাতটা বসিয়েছি। রান্নাও আজ অনেক দেরি হয়ে গেছে। ভাত ডাল হয়ে যাওয়ার পর এদিকে একটু এই যে পালং শাক করব, তার জন্য এই যে এদিকে একটু ফুলকপি মানে পালং শাক যে একটু সবজি দিয়ে করব, এগুলো একটু কেটে এই যে ভাজাভাজি করছিলাম। পিয়া এদিকে একটু রেডি করে দিচ্ছিল, কারণ একা একা এদিকে দেরি হয়ে যায়, আবার ওদিকে পিয়াকে বাটে বাটে দোকানেও যেতে হচ্ছে।
পালং
শাকটা না হলে ওকে খেতেও দিতে পারছিলাম। পালং শাকটা প্রায় হয়েই গেছে। আর এদিকে আমি একবারে মাছের মাথাগুলোও ভেজে রাখছিলাম, একটু চচ্চড়ি করব। তারপরে এই যে পালং শাক হয়ে গেছে, ওকে এই যে খেতে দিয়ে দিয়েছি। সকালে এই যে একটু ধনে পাতা দিয়ে ডাল, ডিম সিদ্ধ আর এই যে পালং শাক। কালে গরম গরম একটু ধনে পাতা আর পালং শাক দিয়ে খেতে কিন্তু দারুণ লাগে। তারপরে এই যে পিয়া বলছিল একটু মাথায় তেল দেবে, ও রোদে বসেছিল, আমি এই যে ওকে একটু মাথায় তেল দিয়ে দিচ্ছিলাম। আমার তো সকালে স্নান হয়ে গেছে, আর কেউ এখনও স্নান করেনি। পিয়া তারপরে এই যে তেল দিয়ে স্নান করবে, এদিকে গুডলিও দাঁড়িয়ে আছে, ওরও নাকি বলে পিয়াকে দেখে তেল দিতে ইচ্ছা করছে। পিয়াকে একটু মাথায় তেল দিয়ে আমি তারপরে চলে গেছি, কারণ আমার তো এদিকে রান্না হয়নি, দুপুরে রান্না করতে হবে। চচ্চড়ি করব মাছের মাথা দিয়ে। এই যে মাছের মাথাগুলো তো আগেই ভেজে রেখেছিলাম, তারপরে এই যে আলু বেগুন কেটে চচ্চড়ি করলাম। এই মাছের মাথা দিয়ে চচ্চড়িটা আমাদের বেশ ভালো লাগে। চচ্চড়িটা আমার হয়ে গেছে। তারপরে এই যে পিয়া একটু ভাজা কেটে দিল আলু আর বিনস দিয়ে, এটা ভেজে নিচ্ছি, তাহলেই আজকে দুপুরে রান্না হয়ে যাবে। দুপুরে রান্না সব তো হয়ে গেছে, এবার একটু যাচ্ছি হলো মাঠ। আগের দিন দেখেছিলাম খেতে খুব সুন্দর বথুয়া শাক হয়েছে, ভাবলাম কয়েকটা বথুয়া শাক নিয়ে আসি, কারণ কাল যেহেতু শনিবার একটু বথুয়া শাকটা রান্না করব। এসে দেখি লাউ গাছটা কিন্তু বেশ সুন্দর রয়েছে। আর এদিকে যে সর্ষে ফুলের গাছগুলো, ওগুলো সব সাদা সর্ষা, খেতে যেহেতু খুব একটা সার নেই, ফুল গাছগুলো না তেমন সুন্দর হয়নি।
কি রে তোরা কি করিস এখানে বসে? আর ওটা কে পেছনে লুকাচ্ছে রে? দেখি তো, দেখি তো, দেখি তো, দেখি তো কে? হনুমান মনে হচ্ছে একটা। হ্যাঁ
ওই ওই কাঠি আছে, এদিকে এদিকে কাঠি আছে।
আখ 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 খাবি রে? আখ খাবি? না নাই তো, দেখতে পারেন খালি গাছ বড়ই হয় না।
তুই তো ওখানে যায় দেখ, আমি এখনই তোর মাকে বলবো তো। গোপাল দেখে ফোন করবো।
খোলা
এখানে বস চুপচাপ করে।
ওইটা কি গাছ রে? এটুকুন গাছে ফুল আসছে।
কই শশা
ও
গাছ,
গাছ রে।
এটাও তো শশা গাছ, ছোট্ট ছোট্ট হয়েছে দেখ।
হ্যাঁ,
বু তুই এদিকে আসবি, এখানে এসে বস চুপচাপ।
ছি যাইস না রে।
ও বাবা, শশা গাছ রে, এই ছোট্ট ছোট্ট শশা হয়েছে, কি সুন্দর।
কিসের গাছ?
এই যে
ছোট্ট একটা শসা।
হয় নাই, ছোট্ট ছোট্ট কেবল, বড় হবে তারপরে তো খাবি।
ওই যে ওই যে কতগুলো ভরা না ছোট ছোট।
না ওগুলো কিচ্ছুই হয় নাই। আর এই যে লেবু গাছটাতে তো ভইরে ফুল আসে, লেবু ধরবে কিনা কে জানে।
এ কামড়াইলো। এটা কামড়াইলো।
এখানকার কসমস ফুলের গাছগুলো তো ঝাঁকড়াই হয় নাই রে।
এ কামড়ে দিল।
ছাদের গাছগুলো কি সুন্দর ঝাঁকড়া ঝাঁকড়া হয়েছে।
কামড়াই দিল।
মাঠে থেকে ঘরে এসে খাওয়া দাওয়া করে নিয়েছি। খাওয়া দাওয়া করে একটু রেস্ট করে এখন যাবো হলো একটু বাজারে। আমি আর গুডলি যাবো, তাই দুজন মিলে রেডি হয়ে গেছি। কখন থেকে দাঁড়িয়ে আছি গেটের সামনে টোটোর জন্য, টোটো তো পাচ্ছিলাম না। তারপরে ভাবলাম হেঁটে হেঁটেই যাই, কারণ রাস্তার অবস্থাটা খুবই খারাপ, যেহেতু কাজ হচ্ছে।
এ
এরপর একটু সামনে এগোতেই দেখি টোটো তো বন্ধ করে রেখেছে, মানে এদিকে আসতেই পারবে না। এই যে পুরো রাস্তা একদম গর্ত করে রেখেছে। তারপরে যে টোটো করে আমরা চলে এসেছি হচ্ছে বিশালে। বিশালে এসে দেখি শীতকালে জামা কাপড় কিছু নেই, শুধু এবার সব গরমের জামা কাপড়।
শালগুলো কাইটে দিছে মাছ। একটু একটু করে পেছনে তাকাবি, কি দেখতেছিস? রোগা মানুষ। হ্যাঁ, তোর ইসের সাথে, তোর ইসের সাথে ম্যাচ করবে। দেখি, দেখা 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 এদিক করে। বাবা, স্কার্ট নিবি? দেখি দেখি টপটা দেখি, দেখি টপটা। তারপর না,
পিছলা কাপড়,
ও
পিছলা কাপড় এটা।
বিশাল থেকেই আমাদের কেনাকাটি হয়ে গেছে। ওই যে গুডলি নিয়ে নিয়েছে, ওর যা যা জিনিসপত্র লাগতো, যেহেতু ওর জিনিস ওকে বললাম তুই নিয়ে চল তোর ব্যাগ। এরপর এসেছে হলো মোমো খেতে। এই দোকানটাতে মোমো আমার বেশ ভালো লাগে, অনেকদিন পর খাবো। খুব একটা মোমো খাওয়া হয় না এখন, এই যে মোমোগুলো সেই টেস্ট লাগে।
মোমো
খেয়ে এই দোকানটাতে এসেছি এবার হলো একটু সোয়েটার দেখতে, ভাবলাম পছন্দ হবে। তারপর অনেক ঘাটাঘাটি করে একটাও সোয়েটার পছন্দ হলো না। তারপরে আবার এই যে একটু বাজারে এসেছি সবজি বাজার করতে। বাজারে এসে দেখি চারিদিকে পুরো সরস্বতী ঠাকুরে ভর্তি, এত সুন্দর সুন্দর সরস্বতী ঠাকুরগুলো।
রবি
এবার যেহেতু পুজো, তাই যে শুক্রবার থেকেই সরস্বতী ঠাকুর বিক্রি হওয়া শুরু হয়ে গেছে। চারিদিকে শুধু সাদা সরস্বতী ঠাকুর, সাদা সরস্বতী ঠাকুরগুলো দেখতে বেশ ভালো লাগে। তারপরে আমরা এই যে লাস্টে এসেছি এখানে একটু ভুট্টা নিতে, এরপর চলে যাব হলো বাড়িতে।
বাড়িতে তো চলে এসেছি, পিয়া গেছে চা বানাতে, আমি আর গুডলি এখানে একটু পপকর্ন আর ছোলা খাচ্ছিলাম। আজকের এই ভিডিওটি তাহলে এখানে শেষ করছি। Thank you for watching.